গোপীগণ আবার শ্রী ভগবানকে খুঁজতেছিলেন। সেই শ্লোকগুলি হচ্ছে গোপীদের গীত, অর্থাৎ গোপীগণ যে গীত রচনা করেছেন। জয়তি তেহধিকম জন্মনা ব্রজ প্রয়ত ইন্দিরা সসদস্য।
হে নন্দ নন্দন যশোদা জীবন।
জয়তি তেহধিকং, প্রথম শ্লোকের প্রথম অংশ জয়তি তেহধিকং, অর্থাৎ শ্রী ভগবান তোমার নামে আজকে এই যে ব্রজধাম, এই ব্রজধামে অধিক হারে তোমার জয়গান উচ্চারিত হচ্ছে। কেন উচ্চারিত হচ্ছে? কারণ শ্রী ভগবান শ্রীকৃষ্ণ রূপে স্বয়ং মথুরায় জন্মগ্রহণ করেছে বলে। কি করেছে জানেন? লক্ষ্মী দেবী তিনি স্বর্গ হতে নেমে এসেছেন। লক্ষ্মী দেবীর একটি প্রতিমা ওখানে রক্ষিত আছে এবং লক্ষ্মী দেবীর একটি বন আছে। তো বলছে যে হে ভগবান, তুমি যে এখান থেকে উধাও হয়ে গেলে, আমরা তো তোমাকে খুঁজে পাচ্ছি না। একেবারে বন্ধ করে একটা চর্চা করি, তখন কিন্তু আমার কিন্তু বাড়ির কথা মনে থাকে না, অন্য কোথারও কথা মনে থাকে না। তখন সেই সময়টুকু আমার কাছে স্বর্গ সুখের মতো মনে হয়, সেখানটাই অবস্থান করি। যে দেখুন, আমাদের শুরুতে আজকের এই অনুষ্ঠানের যে শুরুটা ছিল, সেই শুরুতেই আমার শ্রদ্ধেয় কাকা নির্মল কাকা তিনি বলে গেছেন যে দর্শন করেছিলাম এবং শ্রী ভগবান আমাদের যে সমস্ত নির্দেশ দিয়েছিলেন সেগুলো এই জগতে এসে আমাদের পালন করার কথা ছিল, কিন্তু আমার মতো সেগুলো পালন করতে পারেনি। ধান লাগিয়েছি, মাছ ধরে খেয়েছি, কিন্তু একটা কাজেই শুধুমাত্র হয় নাই, শ্রী ভগবানের সেবা পূজা করা। আমাকে এই চরণ দুখানা দিয়েছিলেন, কেন দিয়েছিলেন জানেন? আমি তো সঙ্গে যেতে পারি, ভক্তদের আরাধনা করতে পারি, মন্দিরে যেতে পারি, কিন্তু আমার মতো অভাগা আর সেটি সম্ভব নয়। তো আমরা কি কখনো ভেবেছি আবার একদিন আমাদের এই জগৎ ছেড়ে চলে যেতে হবে? আমি কিভাবে এই জগতে এসেছি মায়ের গর্ভ থেকে, হয়তো আমার সাথে দেখতে পাচ্ছি যে আমার কিভাবে যেতে হবে। মৃত্যু শয্যায় শুয়ে রোগে ভুগে কাতরাতে কাতরাতে।
কবিল রে।
ও ব্রহ্ম ব্যবহারণ মম।